তো মাসিরা এসছে আমাদের মেয়েকে নাচাতে, আশীর্বাদ আশীর্বাদ করে গেছে, নাচ গানা করে মজা টজা খুব করেছে। তো মাসিরা আমাদের মেয়ের কাছ থেকে
না না না, শুনবো না, শুনবো না।
হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করবো মামামকে আজকে মাসিরা নাচাতে এসেছিল। তো হট করেই এই মানে মানে অবাক হয়ে যাওয়ার মতো আর কি, মাসিরা হট করেই তো আসে, বাট আমি একটু বেশি অবাক হয়ে গেছিলাম। দেখো তোমরা ভিডিওতে দেখতে পাবে।
না তো, না না না, শুনবো না, শুনবো না।
মায়নায়ের জন্য না, এই বাড়ির হাত দিয়ে হাত দিয়ে দেনায় ডুবে গেছি, হাত বাদ বন্ধ।
আমার ভিডিও করছিস, আমার ভিডিও করছিস কেন?
ভালো লাগছে তোমাকে দেখতে,
ওই যে নিচে গিয়ে ভিডিওটা করবি তখন ভাল লাগবে, নাচ গান করবো তখন। তোমার এত কথা আমার ভাল লাগছে না। How do you company not your people.
এই বাচ্চা নিয়ে এখানে বয়, বাচ্চার মা এখানে বয়, এখানে বয়।
আরে তুই এখন বসতাম পরে প্রিয়াঙ্কার, আমরা এখন বাচ্চা নাচাতে এসেছি। ও খুশি করে আজকে আমাদের দেবে, হলো ইউটিউবার। আমি এসেছি, আমিও একজন ইউটিউবার, ও একজন ইউটিউবার, বুঝতে পেরেছো?
কে বললো ইউটিউবার? আমি
বাবা প্রিয়াঙ্কা এত মিথ্যা কথা বলিস না, ব্লগিং চলছে প্লিজ।
ভিডিও করছি, আমার মা বাবা দেখবে তো ওই জন্য হোয়াটসঅ্যাপে পাঠাবো তো।
ও আচ্ছা তাই, ও তা আমাকেও করে উঠছিস, সব কথা তুলছিস, তা নাচটা পাঠায়, এত কথা পা পাঠায়। এই সব, এই সরো সরো তুমি।
ওরা মনে হয় বাদাই কি ফোন কর।
হ্যাঁ এই যে দেখো সব মাসিরা এসেছে বাচ্চা নাচা, ওদিকে দেখাও বলি। এই যে সব এসেছে, আহ উস্মিতা, কম্বানিকা, কাকলি, রোহিতা, ভোগলি, খাগুড়ি সবাই এসেছে নাচ দেখতে। এবার ওইদিকে দেখো, এই যে বাচ্চার ঠাকুমা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, বলছে আমি কেউ না, কাজের লোক। পয়সার ভয়তে, দিকে দেখো, পয়সার ভয়তে বলছে আমি কাজের লোক।
না না।
আমি বলছি তোমরা বলো না।
এখন বিমার কোমর বন্ধ থাকে ধীরে দাও না,
হাই হাই খাই খাই
বন্ধ করো না,
আমায় জিপে চালি সামনে এসে
দাঁড়াও না, বেঁচে থাকো সোনা চাঁদ, আল্লাহ রসুল সুখে রাখো সোনা চাঁদ। আমার ছেলে আছে ভালো আমার নয়ন খোকা আছে ভালো,
আমার ছেলে আছে ভালোই আমার নয়ন জুড়াই, খোকায় আছে ভালোই আমার প্রাণ জুড়াই।
আয় সন্ধ্যা মনে আমার ছেলে আছে ভালো।
ওরে ও দিদি ও খোকা হয়েছে না খুকি হয়েছে,
আবার ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে,
আবার ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পারলে মাসিরা মাম্মামকে নাচাতে এসেছিল। এবার তোমাদের মনে প্রশ্ন থাকতেই পারে, আমি জানি কমেন্ট করবে যে দিদি মাসিরা কত টাকা নিয়ে গেল। তো আমি এই এই ব্লগেই বলে দিচ্ছি। তো মাসিরা এসছে আমাদের মেয়েকে নাচাতে, আশীর্বাদ আশীর্বাদ করে গেছে, নাচ গানা করে মজা টজা খুব করেছে। তো মাসিরা আমাদের কাছ থেকে সাড়ে এগারো হাজার টাকা চেয়ে নিয়ে গেছে সাড়ে এগারো হাজার টাকা। আর সাথে তো চাল ডাল তেল, তারপর দুটো শাড়ি, এরকম মানে নিয়ে মিলেমিশে নিয়ে গেছে। তো এটাই বলার ছিল তোমাদেরকে, তোমরা জানি কমেন্ট করবে তাই আমি বলে দিলাম ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যাই হোক এখন টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হবে, বাই বাই।